অর্জুন উবাচ কথম ভীষ্মহমাं শঙ্খে দ্রোণাঞ্চ মধুসূদনা ঈশুভিঃ প্রতিয়োৎস্যামি পূজার্হা বরিসূদনা। অর্জুন বললেন, ভীষ্ম আর দ্রোণের ওপর আমি কীভাবে তীর চালাবো কৃষ্ণ? ওরা আমার গুরুজন, আমি ওদের শ্রদ্ধা করি। আনিকা অষ্টম শ্রেণীর ছাত্রী, শৃঙ্খলাবদ্ধ, শান্ত স্বভাব, শিক্ষকরা তাকে পছন্দ করতেন। সেই সপ্তাহে তাকে ছোট্ট অথচ দৃশ্যমান কাজ দেওয়া হয়েছিল, ক্লাস মনিটরের দায়িত্ব। সকালবেলার অ্যাসেম্বলির সময় তাদের ক্লাসে অস্বাভাবিক শব্দ হচ্ছিল। শিক্ষক জিজ্ঞেস করলেন, আজ ক্লাস সামলানোর দায়িত্ব কার ছিল? তার সবচেয়ে কাছের বন্ধু ঋতু আসতে বলল, আনিকা। শিক্ষক আর কিছু বলেননি, চুপচাপ চলে গেলেন। কিন্তু ঠিক সেই এক সেকেন্ডেই আনিকার মাথায় যেন বিস্ফোরণ ঘটল। ও এটা বলল কীভাবে সবাইয়ের সামনে? সে সারাদিন ঋতুকে এড়িয়ে চলল, মেসেজের উত্তরও দিল না। দুপুরবেলায় সে আরেক বন্ধুকে বলল, ঋতুর কাছে থেকে এটা একদমই আশা করিনি, আমি ওর সঙ্গে সম্পর্ক শেষ করলাম। গুরু নিহত্বা হি মহানুভাবান শ্রেয়ো ভোক্তুম ভৈক্ষমাপিহ লোকে হত্বার্থকামাংস্তু গুরুনিহৈব ভুঞ্জীয় ভোগান রুধিরপ্রতিঘ্নান। অর্জুন বললেন, এরকম মহান গুরুজনদের আঘাত করে জেতার চেয়ে ভিক্ষা করে বেঁচে থাকা ভালো নয় কি? ঋতু ইচ্ছা করে অপমান করেনি, সে শুধু সত্যটা বলেছিল। কিন্তু আনিকা প্রতিক্রিয়া দেখিয়েছিল নিজের মনের গল্পে। সবাই এখন জানলো আমি ভুলে গেছি, আমার সুনাম নষ্ট হলো। সন্ধ্যায় তার বড়দিদি জিজ্ঞেস করল, কি হয়েছে? আনিকা বলল, আমি মনিটরের দায়িত্ব ভুলে গিয়েছিলাম, আর ঋতু সবাইয়ের সামনে বলে দিল। তার গলা ভারী হয়ে গেল। দিদি আসতে বলল, ঋতু কি তোমাকে অপমান করতে চেয়েছিল, না তুমি নিজেই বেশি প্রকাশিত অনুভব করেছিলে? এই কথাটাই তাকে থামিয়ে দিল। সে বুঝতে পারল তার মন ছোট একটা মুহূর্তে অতিরিক্ত বড় একটা আবেগ তৈরি করে ফেলেছিল। পরের দিন আনিকা গিয়ে বলল, কাল আমি একটু বেশি প্রতিক্রিয়া দেখিয়েছিলাম, আমি জানি তুমি ইচ্ছা করে কিছুই করনি, আমি শুধু নিজেকে খুব বেশি প্রকাশিত অনুভব করছিলাম। ঋতু স্বস্তির একটা হাসি দিল। আমারও খারাপ লাগছিল, ভাবছিলাম একটা কথা আমাদের বন্ধুত্ব শেষ হয়ে গেল। তারা আলিঙ্গন করলো, বন্ধুত্ব ঠিক হলো, ধর্ম ফিরে এলো। অর্জুনের মতো আমরাও ভাবি, আমি কি কাউকে আঘাত করতে পারি যদি সেটা সঠিক কাজ হয়? গীতা মনে করিয়ে দেয়, উত্তর পালিয়ে যাওয়ায় নয়, উত্তর আসে যখন আমরা থেমে ভাবি, আর সিদ্ধান্ত নেয় ধর্ম, আবেগ নয়।